So hello guys, welcome back to the new episode. আমি kunal bhattacharjee, আপনারা দেখছেন kbvlogs। একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই 25শে ডিসেম্বর 1 জানুয়ারিতে এখন কিন্তু কেক খাওয়ার ইচ্ছে সবার মনে একটা জেগে গেছে, কারণ দীর্ঘদিন ধরে আমাদের বলে আসছে বড়দিনে আর 1 জানুয়ারিতে আমাদেরকে কেক খেতে হয়, কিন্তু এটার কোনো মানে নেই। যাই হোক, এখনকার বাজারে কেকের দাম হচ্ছে 250 থেকে 300 টাকা পাউন্ড। আর যদি আপনারা চকলেট কেক নিতে চান তাহলে মোটামুটি 350 থেকে 400 টাকা পাউন্ড। তো চলুন আজকে আমি ঘরে বানাবো, দেখব কত টাকা খরচা হচ্ছে আমাদের 1 পাউন্ডের কেক বানানোর জন্য। তো আজ black forest cake বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলুন আমরা দেখে নিই। সর্বপ্রথম আমরা নিয়েছি এখানে 4 প্যাকেট ওরিও বিস্কিট, যেটার দাম হলো 40 টাকা, 10 টাকা জেমস চকলেট, একটা ক্যাডবেরি চকলেট 10 টাকা, একটা ইনো 10 টাকা, আর একটা দুধ। এটার দাম 30 টাকা, কিন্তু আমাদের এতটা লাগবে না, তাই আমরা 10 টাকা ধরে রাখছি। 100 ml মতো দুধ লাগবে। আমাদের টাকা হলো 40, 50, 60, 70 আর 10 টাকা 80 টাকা। এখানে যে সব বিস্কিটগুলো ছিল তার থেকে আমি ক্রিমগুলো কিন্তু আলাদা করে নিয়েছি, মিডিলে যে ক্রিমটা থাকে। এরপরে প্রসেস আমরা এগিয়ে যাব, এই মিক্সারে গ্রাইন্ড করে নেব এই বিস্কিটগুলোকে। বিস্কিটটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাউডার ফর্মে চলে এসেছে বিস্কিট। এরপর আমরা এখানে 5 টাকা চিনি নিয়ে নেব, আর নিয়ে নেব ওই যে 10 টাকা বলেছিলাম সেই দুধটা, 10 টাকার দুধ নিয়ে তারপর আমরা ভালো করে এটাকে ফেটাবো। ব্যাটারটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন থিকনেস। এরপর একটা জিনিস মাত্র বাকি আছে ফার্মেন্টেশনের জন্য। নেক্সট স্টেপের দিকে আমরা এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি একটা কড়াই, জল এবং একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, ঠিক। এরপর আমরা এই যে একটা পেপার নিয়েছি, পেপার আপনারা বাটার পেপার নিতে পারেন। বাটার পেপারটা সবার বাড়িতে অ্যাভেলেবেল হয় না, তাই আমি একটা নর্মাল পেপার নিয়ে নিয়েছি। তেলটা আমরা গ্রিসিং করে দেবো পুরো প্যানের মধ্যে। এখানে প্যানের মধ্যে আমরা অয়েল গ্রিসিং করে নিয়েছি, ঠিক আছে। এরপর আমরা ইনোটা দিয়ে দেবো। তারপর ফার্মেন্টেশনের জন্য একটু দুধ কিংবা জল উপর থেকে দিলেই দেখুন কেমন ফুলে উঠবে, ফুলছে দেখুন কেমন। এরপর এটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা। এরপর এটাকে আমরা ওভেনের মধ্যে চাপিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম উপর থেকে। মোটামুটি আমাদের এখানে ওয়েট করতে হবে 20 থেকে 25 মিনিট। কেকের বেস রেডি হচ্ছে। এরপর আমরা চলুন এই যে বিস্কিটের মাঝের ক্রিমটা ছিল ওই ক্রিমটা দিয়ে উপরের ক্রিম বানিয়ে নিই। কেকের উপরে যে ক্রিমটা দেওয়া থাকে, ক্রিমগুলো দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটা পুরো ডেয়ারি মিল্ক চকলেট। এরপর এটাকে আমরা গ্রাইন্ড করে নেব। চকলেট এবং বিস্কুটের ক্রিমগুলো মিক্সারে গ্রাইন্ড করে পরে আমরা এখানে মেল্ট করার জন্য দিয়েছি। দেখতে পাচ্ছেন ওভেন জ্বলছে, উপরে ওই স্টিমটাতে মেল্ট হয়ে যাবে। দেখে নিচ্ছি, দেখুন কেক আমাদের রেডি। আর একটুর জন্য আমাদেরকে খুব প্রবলেমে সাফার করতে হলো, একটু প্রবলেম হয়ে গেছিলো বলে। তো চলুন এরপর আমরা এটাকে ডেকোরেশন করে নিই। এরপর চাকুর সাহায্যে আমরা কেকটাকে বের করে নেব। দেখুন বেরিয়ে গেছে। এরপর এই পেপারটাকে হাঁটিয়ে আমরা ডেকোরেশন করব। এরপর মেল্টেড চকলেটটা আছে, এটা আমরা দিয়ে দেবো এটার উপরে। কেক আমি এখানে ডেকোরেশন করে রেডি করে নিয়েছি। আর আপনারা এবারে রেট করুন আমাকে এই কেকে 10-এর মধ্যে কত দেবেন। এখানে আমরা রেডি করে নিয়েছি আজ অরিও কেক। এরপর এটাকে আমরা ফ্রিজে রাখবো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা। তারপর গোপাল সোনাকে আমরা ভোগ প্রসাদ লাগিয়ে তারপর আমরা এই কেকটা গ্রহণ করব।
সন্ধে হয়ে এসেছে, এরপর লাড্ডু গোপালকে এবং মা শীতলাকে আমরা এই ভোগটা নিবেদন করব, তারপর আমরা গ্রহণ করব।
এরপর এই কেকটাকে রেড করার পালা। সর্বপ্রথম বাবাকে দিলাম, খেয়ে বলুন কেমন লাগছে।
দারুণ।
দেখুন স্পঞ্জি। এরপর দাদাকে একটু টেস্ট করাবো।
মার্কেটের থেকেও ভালো টেস্ট এবং কোয়ালিটি ঘরে বানানো।
একে একটু খাইয়ে দাও। হ্যাঁ, এরপর নিজে খাবো। খুব সুন্দর এবং স্পঞ্জি হয়েছিল কেকটা। আর বাড়ির জিনিসের মজাটা কিন্তু একটা আলাদাই ব্যাপার। আর এই কেকটা আমি রেডি করেছিলাম মাত্র 95 রুপিস, আর আমার একটু পরিশ্রম এবং খাটালের মধ্যে দিয়ে। হোমমেড কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি আপনাদের ভালো লেগেছে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন চ্যানেলটাকে। আর মাত্র 95 টাকা দিয়ে আর কি চাই, বাজারে 300 থেকে 400 টাকা এখন কেকের দাম চলছে। বাড়িতে একবার বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আর ঘরের জিনিসের একটা মজাই আলাদা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।